গাইস, আমাদের সুখবর আছে, আমরা ভুল রাস্তায় চলে এসেছি, কি মজা হচ্ছে।
Hey guys, welcome back to my channel Bepasa's LifeLens. So আজকে বেসিক্যালি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমার প্রথম মানে রাত জেগে কলকাতা দেখা, তাও আবার দিওয়ালির দিন। দিওয়ালির দিনে বেসিক্যালি বারাসাত মধ্যমগ্রামই বেশি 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 ক্রাউড থাকে, তার অপোজিট মানে কলকাতায় সেরকম একটা থাকে না, মানে ক্রাউডটা বেশি থাকে না। সো বেসিক্যালি ওইটাই তুলে ধরবো তোমাদের সামনে আজকে, যে রাতের সিনটা কিরকম থাকে কলকাতায়, তাও আবার শীত শীত চলে এসেছে কুয়াশার মধ্যে কিরকম অভিজ্ঞতা হয়, যতটা পারবো তুলে ধরার চেষ্টা করবো। তো তোমরা সঙ্গে থেকো আর দেখতে থেকো। আর হ্যাঁ, এখন তোমরা ভাবছো যে এখন তো লাইট খুব মানে আলো আলো দেখাচ্ছে, অ্যাকচুয়ালি আমি ভিডিওটা দুপুরবেলা করে রাখছি যাতে রাতের বেলা ঘুম না চলে আসে আবার। এখন রেস্ট ফেস্ট নিয়ে দেন বেরাবো, তখন যদি ইন্ট্রোটা না নিতে পারি তাই আগে থেকে নিয়ে রাখলাম। সো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
রাইট now আমরা এখন চিনার পার্ক আছি। তো আমাদের আজকে যাওয়ার কথা হচ্ছে যে Ecopark, দেন ওখান থেকে অনেক জায়গায় যাবো, অনেক জায়গায় ঘুরবো, ওই দিক দিয়ে অনেক জায়গায় তোমাদেরকেও শেয়ার করবো কেমন লাগে।
কোনো কারণবশত আমার এখানে এই ভয়েসটা আসেনি, তাই আমাকে এখানে ভয়েস ওভারই দিতে হলো। এখানে আমি বলছিলাম যে আমরা এখন ইকো পার্কের ওই আইফেল টাওয়ারের দিকটাতে যাচ্ছিলাম। সো তোমরা দেখতে থাকো, ভিউটা এনজয় করো।
হ্যালো হ্যালো করে দাও, হ্যালো। এখন ওই আইফেল টাওয়ারের গেট, মানে আজকে সোমবার বলে আমরা জানতাম না সোমবার আজকে ছিল, সো তাই জন্য আজকে Ecopark পুরোটাই বন্ধ। তাই তার পাশে একটা বড় মাঠ আছে, সেখানে খেলার মেবি গ্রাউন্ড, হ্যাঁ। সো ওখানে সবাই বাজি ফাটাচ্ছে, সেটাই এনজয় করছে, সেটাই দেখছি। দেন পরের ডেস্টিনেশনে যখন যাবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা দেখো সবাই বাজি ফাটাচ্ছে, আমরা বাজি ফাটিয়েছিলাম কিন্তু আর সেরকম বাজি ফানুস অ্যাকচুয়ালি আমরা পাইনি, তাই জন্য আমরা ফাটাতেও পারিনি। সেটাই আমরা দেখছি, এনজয় করছি, দূর থেকেই দেখছি। রাস্তাটা পুরো ফাঁকা, আর চারিদিকে বাজি ফাটছে, চারিদিকে বাজি ফাটছে। এখন আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হচ্ছে গিয়ে বিশ্ব বাংলা গেট। সো ওখানে যাব, তারপরে কটা ছবি তুলবো, ভিডিও করবো, দেন থার্ড ডেস্টিনেশনে যাবো। Here is the Biswa Bangla Gate. So আমরা এখন বিশ্ব বাংলা গেটের সামনে আছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন। সো আমাদের থার্ড ডেস্টিনেশন যখন যাবো তোমাদেরকে দেখাবো। এখন বিশ্ব বাংলা গেটের অপোজিটটায় আমরা দাঁড়িয়েছি। তো কিছুক্ষণ ওয়েট করবো, 5-10 মিনিট থাকবো, দেন থার্ড ডেস্টিনেশনে যাবো। তো তোমরা দেখতে
দেন এখান থেকে বেরিয়ে পড়েছিলাম থার্ড ডেস্টিনেশনের জন্য।
এইখান থেকে আমাদের প্রবলেম শুরু। বেসিক্যালি বিশ্ব বাংলা থেকে আমাদের আইটিসির ওই দিকটা যাওয়ার কথা ছিল, আর দুর্ভাগ্যবশত রাত হওয়ার কারণে ওখানে সব লাইট অফ ছিল, তাই ওখানটায় না দাঁড়িয়ে আমরা সোজা চলে যাই নেক্সট ডেস্টিনেশনে।
এদের সাথে আবারও সেম জিনিসটাই হয়, ভিক্টোরিয়ার লাইট অফ ছিল।
Victoria Memorial বন্ধ থাকায় আমরা প্রিন্সেপ ঘাট যাচ্ছি। সো রাত হয়ে গেছে বলে কোনো কিছু দেখতে পাচ্ছি না, অ্যাকচুয়ালি লাইট সব অফ, সো তাই জন্য দেখা যাচ্ছে না। ঠিকই প্রিন্সেপ ঘাট লাইট না থাকে বা বন্ধ থাকে, আর কি করা যাচ্ছে, সেটাই আমরা ঘুরে নেবো, সেটাই তোমাদের সাথে আমরা শেয়ার করবো, তাই না? দূর দূরান্ত দেখছি কুয়াশায় পুরো ভরে গেছে। Winter is coming, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চোখে ঘুম ঘুম, কিন্তু আমরা ঘুরেই যাচ্ছি, ডেস্টিনেশন ঘুরেই যাচ্ছি, কথা শেষ হয় না। তোমরা দেখতেই পাচ্ছ আলাদাই আলাদাই ঠিক লাগছে, আলাদাই ব্যাপার লাগছে। গাইস, আমাদের সুখবর আছে, আমরা ঘুরে আসতে চলে আসছি, কি মজা হচ্ছে।
এমনিতেই রাত থাকার কারণে সব বন্ধ ছিল, তার মধ্যে আমরা ভুল রাস্তার মধ্যে চলে আসি। এটা হলো গিয়ে বিদ্যাসাগর সেতু। সো তারপরে তোমরা দেখতে থাকো কি হয়েছিল।
এখানেও কোনো কারণবশত আমার ভয়েসটা কেটে কেটে গেছে। সো এখানে বলছিলাম যে প্রায় 2:25 বাজে। সো ভুল রাস্তায় আসার কারণে আমরা ইউটার্ন মেরে বাবুঘাটের দিকে যাচ্ছিলাম। সো প্রিন্সেপ ঘাট যাওয়ার কথা ছিল, বাট আমরা বাবুঘাট যাবো বলে ডিসাইড করি। সো ওখানে চা খাওয়ারও কথা ছিল, বাট পরিবেশটা রাতের বেলায় খুব একটা ভালো লাগেনি। সো আলটিমেটলি ওখানেও আমরা চা খাইনি।
ঠান্ডা পড়ে গেছে, রাতের শহরটা বেশ ঠান্ডা ঠান্ডাই রয়েছে, পুরো কুয়াশায় ভর্তি, তোমরা দেখলে বুঝতে পারবে। সো দেখতে থাকো।
দেখতে দেখতে আমরা ইডেন গার্ডেনের দিকেও চলে আসলাম, মানে বাবুঘাটটার দিকে। সো ভেবেছিলাম ওই দিকটা বসবো, বাট অ্যাম্বিয়েন্সটা ভালো না থাকায় আমরা ওখানটাও বসিনি খুব একটা। অ্যাকচুয়ালি রাত হওয়ার কারণে কিছুই দেখতে পারিনি। সো তার মধ্যে এইখানে এসেও মানে অ্যাম্বিয়েন্সটা ভালো লাগছিল না।
সো আমরা চলে এসেছি বাবুঘাটে, I means Eden Garden. So এখানে কেউই নেই, আমরাই আছি, ঠিক আছে। সো কিছুক্ষণ থাকবো, ওখান থেকে চলে যাবো। জায়গাটা খুব একটা ভালো লাগছে না, আমরাই আছি শুধু, সেখান থেকে চলে যাবো। দেন কোথায় যাবো এখনো ডিসাইড করা হয়নি, ডিসাইড হোক তারপর দেখা যাক। আমরা ওখান থেকে বেরিয়ে এয়ারপোর্টে দিয়ে যাচ্ছি, দেন মাইকেল নগর বুঝতে পারি, না হলে বাড়ি চলে যেতে পারি। দেখা যাক কি হবে। এখন বাজে প্রায় 3টে।
সেই সময় মায়ের পুজো হচ্ছিলো। সো ঢাক ঢোলের আওয়াজ শুনতে শুনতে আমরা মাইকেলনগরে পৌঁছে গেছিলাম। বেসিক্যালি ওখানেও আমরা বসিনি, চা খেয়ে বেরিয়ে গেছিলাম।
সো গাইজ, আজকে ভিডিওটা এই অবধি ছিল। আমি বেসিক্যালি ভিডিওটা কন্টিনিউ আর করতে পারিনি, কারণ সকালে ঢুকেছি 5টার সময়। সো খুব ঘুম পাচ্ছিল, তাই আর শরীরও দিচ্ছিল না। তো তোমরা দেখতে পেলে ভিডিওতে যে কোথায় কোথায় ঘুরতে পেরেছি বা কোথায় কোথায় ঘুরতে গিয়েও মন খারাপ হয়ে বাড়ি ফিরে চলে এসেছি, যে কোথায় কোথায় লাইট জ্বলছিল না। তো পুরোটা তোমরা দেখলে, আর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো আমাকে কমেন্টে জানিও। সো আজকের জন্য এইটুখানি ভিডিও ছিল। Till then stay happy, stay positive. আজকের জন্য টাটা।